আমাদের প্রতিষ্ঠানে Biddaan সফটওয়্যার ব্যবহারের জন্য সর্বপ্রথম আমরা কোর্স অ্যাডমিনে চলে আসব। কোর্স অ্যাডমিনে এসে আমরা কোর্স ক্রিয়েট করব। এখানে বলে রাখা ভালো, আমাদের কোচিংয়ের যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাস অনুসারে আমরা কোর্সগুলো ক্রিয়েট করব। প্রত্যেকটি ক্লাসের জন্য আলাদা আলাদা কোর্স ক্রিয়েট করব এবং যদি একাধিক বিভাগ থাকে, যেমন সায়েন্স, কমার্স, আর্টস, তাহলে সেই ক্লাসের জন্য আমরা একাধিক কোর্স ক্রিয়েট করব। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি এসএসসিতে নাইন এবং ক্লাস টেনে আমাদের সায়েন্স, কমার্স, আর্টস তিনটি বিভাগ রয়েছে। তিনটি বিভাগের জন্য আমরা তিনটি আলাদা কোর্স ক্রিয়েট করব, যেমন class nine science, class nine arts, class nine commerce. আশা করি আমরা বুঝতে পেরেছি আমাদের কোর্সের বিভাজনগুলো কিভাবে হবে। এখন আমরা দেখব কিভাবে আমরা কোর্স ক্রিয়েট করব। কোর্স ক্রিয়েট করবার জন্য আমরা চাইলে কোর্স অ্যাডমিনের ড্যাশবোর্ড থেকে কুইক অ্যাকশনে অপশনে এসে এখান থেকে কোর্স লিস্টে চলে যেতে পারি, অথবা মেনুতে ক্লিক করে কোর্স ম্যানেজমেন্টের আন্ডারে যে কোর্স লিস্ট রয়েছে সেখানেও যেতে পারি। কোর্স লিস্টে আসবার পরে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। কোর্স ক্রিয়েট করবার জন্য আমরা ডান সাইডের উপরে অ্যাড কোর্স নামের যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করব। অ্যাড কোর্স বাটনে ক্লিক করবার পর আমরা এ ধরনের একটি ইন্টারফেস দেখতে পারব। এখানে বলে রাখা ভালো, আমাদের Biddaan স্টার্টার প্যাকেজের জন্য অ্যাড চ্যাপ্টার্স এবং অ্যাড রিসোর্সেস এই দুটি অপশনের কোনো কাজ নেই। Biddaan সফটওয়্যার ব্যবহার করে আমরা দু ধরনের কোর্স ক্রিয়েট করতে পারবো। একটি হচ্ছে ব্যাচ কোর্স, আরেকটি হচ্ছে নর্মাল কোর্স। আমাদের স্টুডেন্টরা যদি আমাদেরকে প্রত্যেক মাসে মাসে ফি দিয়ে থাকে, সেক্ষেত্রে আমরা ব্যাচ কোর্স ক্রিয়েট করব। আর স্টুডেন্টরা যদি কোনো একটি নির্দিষ্ট কোর্সে এককালীন ফি দিয়ে ভর্তি হয়, সেক্ষেত্রে আমরা নর্মাল কোর্স ক্রিয়েট করব। এখানে বলে রাখা ভালো যে নর্মাল কোর্সে চাইলে আমরা পার্শিয়াল পেমেন্টও নিতে পারবো। এই ভিডিওতে আমরা ব্যাচ কোর্স ক্রিয়েট করা দেখব। ব্যাচ কোর্স ক্রিয়েট করবার জন্য আমরা সর্বপ্রথম ইনাবেল ব্যাচ কোর্স বাটনে ক্লিক করব। ইনাবেল ব্যাচ কোর্স বাটনে ক্লিক করবার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ব্যাচ নং সহ আরও বেশ কিছু ডিটেলস চাচ্ছে। তো আমরা সর্বপ্রথম যেটা করব, আমাদের কোর্সের একটি ব্যাচ দিয়ে দিব। এটা যে কোনোভাবে দেয়া যেতে পারে, নিউমেরিকও হতে পারে, আলফাবেটও হতে পারে, আলফা নিউমেরিকও হতে পারে। আমরা এখানে নিউমেরিক সংখ্যাই নিউমেরিকই দিচ্ছি, সেজন্য আমরা জিরো ওয়ান দিচ্ছি। এটা আমাদের ব্যাচ নং।
টাইটেলে আমরা আমাদের ব্যাচের একটি নাম দিয়ে দিচ্ছি। লাইক আমরা যদি ক্লাস টেন ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে ক্লাস টেন দিয়ে দিচ্ছি। এখানে একটা বিষয় আমরা সব সময় খেয়াল রাখবো, সেটা হচ্ছে যে এই যে ক্লাস টেন আমরা যেটা কোর্সের নাম দিচ্ছি বা ক্লাসের নাম দিচ্ছি, এটাকে আমরা সবসময় কপি করে নিব। কপি করবার পর আমাদের যে স্ল্যাগ যে অপশনটা রয়েছে এখানে এসে এটা পেস্ট করে দিব এবং সাদা যে স্পেস আছে এখানে একটা ক্লিক করব অথবা স্ল্যাগ ইন ইউআরএল এই বাটনে ক্লিক করব এবং এটা সাকসেসফুলি হলে আমরা এখানে প্রিভিউটা দেখতে পারবো। এরপরে আমাদের যে প্রোগ্রাম অপশন আছে সেখান থেকে আমরা আমাদের প্রোগ্রামটি সিলেক্ট করে দিব। এখানে আরেকটি বিষয় বলে রাখা ভালো যে প্রোগ্রাম লিস্ট আপনার প্রতিষ্ঠানের মতো নাও হতে পারে। সেই ক্ষেত্রে আমরা যেটা করব, Biddaan-এর প্রতিনিধির সাথে কথা বলে আমাদের প্রোগ্রাম লিস্টগুলো আমরা দিয়ে দিব এবং Biddaan প্রতিনিধি এটা অ্যাড করে দিবেন। সামারি এবং ডিটেলসে যদি আমাদের কোর্স সম্পর্কে কোনো কিছু লিখে রাখতে চাই, সামারি বা ডিটেলস, সেটা আমরা চাইলে লিখতে পারি, অথবা আমাদের কোর্সকে সহজে বোঝার জন্য কোনো কিছু যদি থাকে সেটা আমরা এখানে লিখতে পারি। সাধারণত আমাদের যদি কোনো কিছু লিখবার না থাকে সেক্ষেত্রে আমরা এখানে ক্লাস কোর্সের নামটাই লিখে দিব। ডিটেলসে এসেও আমরা কোর্সের নামটাই লিখে দিব। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা অপশন যে সিলেক্ট রানিং ডেইজ। এখান থেকে আমরা আমাদের এই কোর্সটি যেই যেই বারে হবে সেই সেই বারগুলা সিলেক্ট করে দেব। সাধারণত আমরা ধরে নিচ্ছি যে শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের কোর্সগুলো চলবে, সুতরাং আমরা শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আমরা একটি গুরুত্বপূর্ণ অপশন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ব্যাচ টাইম। আমরা যখন ক্লাস টেন অথবা যে কোনো কোর্সের ব্যাচ কোর্স ক্রিয়েট করব তখন এমন বিষয় থাকতেই পারে যে একটি নির্দিষ্ট ক্লাসের একাধিক সময় বিভিন্ন ব্যাচ রয়েছে। সেই ক্ষেত্রে ব্যাচ টাইম এটা আমাদের কাজে লাগবে। ব্যাচ টাইম অপশন থেকে আমরা আমাদের নির্ধারিত যে সময় রয়েছে বিভিন্ন ব্যাচের, সেই ব্যাচ টাইমটি সিলেক্ট করে দেব। উদাহরণস্বরূপ এই কোর্সটি ক্রিয়েট করবার জন্য আমরা ধরে নিচ্ছি আমাদের দুইটি ব্যাচ টাইম রয়েছে, একটি সকাল দশটা আরেকটি বিকেল পাঁচটা। আমরা ব্যাচ টাইমের এখানে যে দুইটি ঘর দেখতে পাচ্ছি, প্রথম ঘরটিতে আমরা ঘন্টা দিব, অর্থাৎ সকাল দশটা দিব এবং পরবর্তী ঘরে আমরা মিনিট দিব, অর্থাৎ আমাদের এটি যদি সাড়ে দশটা হতো সেই ক্ষেত্রে আমরা এখানে সিলেক্ট করব। আমি বিষয়টি ভালোভাবে বোঝার জন্য সকাল সাড়ে দশটার একটি ব্যাচ ক্রিয়েট করছি। প্রথমে আমরা এখানে একটি ক্লিক করব প্রথম ঘরে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি লিস্ট চলে এসেছে। আমরা একদম নিচে এসে সকাল দশ দশটা দেখতে পাচ্ছি। তারপরে ঘরে আমরা আরেকবার ক্লিক করব এবং দেখতে পাচ্ছি যে এখানে তিরিশ রয়েছে, আমরা তিরিশ সিলেক্ট করে দিলাম, অর্থাৎ সাড়ে দশটা হয়ে গেল। এবং যেহেতু এটা সকাল, সুতরাং এ এম আমরা রেখে দিচ্ছি এবং এ এম বাই ডিফল্টই থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি নাম্বার অফ সিট। আমরা চাইলে নাম্বার অফ সিট দিতে পারি, তবে না দেওয়াটাই উত্তম। তবে দিলে একটা বেনিফিট আমরা পাবো, সেটা হচ্ছে যখন আমরা ভর্তি করতে যাব অর্থাৎ এনরোল করতে যাব, তখন আমরা দেখতে পারবো কোন ব্যাচে আমাদের কতগুলা সিট রয়েছে, অর্থাৎ কতগুলো আসন ফাঁকা রয়েছে। তবে উল্লেখযোগ্য একটি বিষয়, এখানে যদি আমরা কোনো সংখ্যা দিই এবং তারপরে দেখা যাচ্ছে যে এইটার থেকে অতিরিক্ত স্টুডেন্ট এখানে ভর্তি হতে চাচ্ছে অথবা এই ব্যাচ টাইমটি পরিবর্তন করার কোনো প্রয়োজন হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা করা যাবে না। সুতরাং আমরা এখানে কোনো প্রকার সংখ্যাই দিব না, এটাই আমাদের জন্য সবথেকে ভালো হবে। তারপরে আমরা অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে সকাল সাড়ে দশটায় একটি ব্যাচ ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আবার আমরা যেটা একটু আগে সিলেক্ট করেছি সেটাই রয়ে গিয়েছে এবং অ্যাড অপশনটিও রয়েছে। এটা দেখে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। আমরা মূলত এখানে দেখব যে আমরা যেটা অ্যাড করেছি সেটা অ্যাড হয়েছে কিনা, এবং একই সময় যদি আমরা একটা অ্যাড বাটন আবার ক্লিকও করি তাহলে এটা দেখাচ্ছে যে ডুপ্লিকেট টাইম, সুতরাং এটা অ্যাড নিবে না। আমাদেরকে যেটা করতে হবে, এখন এখানে নতুন কোনো ব্যাচ যদি ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে সেটা সিলেক্ট করতে হবে, নাহলে এটা স্কিপ করে আমরা নিচে চলে আসব। আমরা যেহেতু আরেকটি টাইম অর্থাৎ আরেকটি ব্যাচ ক্রিয়েট করতে চাচ্ছি, সুতরাং আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি। যেহেতু আমরা পাঁচটা ব্যাচ একটি ক্রিয়েট করতে চাচ্ছিলাম, সুতরাং আমরা পাঁচটা সিলেক্ট করে দিলাম এবং এটাকে আমরা শূন্য শূন্যতে নিয়ে যাচ্ছি এবং যেহেতু এটা বিকেল অর্থাৎ পিএম হবে, সুতরাং আমরা এখানে পিএম সিলেক্ট করছি এবং অ্যাড বাটনে প্রেস করছি। দেখতে পাচ্ছি যে আমাদের দুইটি ব্যাচ ক্রিয়েট হয়ে গিয়েছে। এভাবে আমরা ব্যাচ ক্রিয়েট করব। ব্যাচ ক্রিয়েট করবার পর আমরা দেখতে পাচ্ছি is hidden নামে আরেকটি অপশন রয়েছে। মূলত এই অপশনটি আমাদের কাজে লাগবে কখনো যদি আমরা আমাদের ক্রিয়েট করা কোর্সকে হাইড করতে চাই অথবা আমাদের এই কোর্সটিকে বন্ধ করতে চাই কিংবা আরেক ভাষায় যদি বলি ডিলিট করতে চাই, সেক্ষেত্রে is hidden যে বাটনটি রয়েছে এটা আমরা অন করে দিব। যেহেতু আমরা এটা ডিলিট করতে বা অন্য কোনো ধরনের পরিবর্তন চাচ্ছি না, যা পূর্বে বললাম, সুতরাং এটা আমরা অন করব না, এটা যেমন ছিল তেমনই আমরা রেখে দিব। এরপরে আমরা ট্যাগস অপশনটি দেখতে পাচ্ছি। ট্যাগস অপশনে এসে আমরা আমাদের কোর্স রিলেটেড বিভিন্ন ওয়ার্ড দিতে পারি অথবা চাইলে আমরা আমাদের শুধু কোর্স নেমটাই দিতে পারি। আমরা সাধারণত আমাদের যে কোর্সের নেম আছে সেটা কপি করব এবং ট্যাগসে এসে পেস্ট করে অ্যাড বাটনে ক্লিক করব। আর কোনো কিছু করবার এখানে প্রয়োজন নেই। এরপরে আমরা ফেসবুক গ্রুপ লিঙ্কস দেখতে পাচ্ছি, সোশ্যাল লিঙ্কস দেখতে পাচ্ছি। এই দুইটা অপশন আমাদের Biddaan স্টার্টার প্যাকেজের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সুতরাং এই দুটি অপশনে আমরা কোনো কিছুই করব না। এরপরে আমরা দেখতে পাচ্ছি admission start date, course start date, course end date. এইখানে এই তিনটা বিষয়ের অর্থাৎ তিনটা ডেট বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, এটা আমরা একটু মনোযোগ দিয়ে শুনব। আমাদের কোর্সের ভর্তি ডেট কবে থেকে শুরু হবে সেটা আমরা অ্যাডমিশন স্টার্ট ডেটে দিব। চাইলে অ্যাডমিশন স্টার্ট ডেট আমরা নাও দিতে পারি। এর পরবর্তীতে কোর্স স্টার্ট ডেট এবং কোর্স এন্ড ডেট নামে যে দুটি অপশন আছে, এইটার উপরের নির্ভর করেই আমাদের ফি কালেকশনটি হবে। আমি যদি আরেকটু বিস্তারিত এবং সহজে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে আমি একটি কোর্স লঞ্চ করতে চাচ্ছি। সে কোর্সটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত হবে এবং স্টুডেন্টরা আমাকে জানুয়ারি মাসের বেতন থেকে ডিসেম্বর মাসের বেতন পর্যন্ত আমাকে পরিশোধ করে থাকে। যেহেতু আমার স্টুডেন্টরা জানুয়ারি মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত বেতন দিয়ে থাকে, সুতরাং আমি কোর্সের স্টার্ট ডেট জানুয়ারি মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত দিয়ে দিব এবছরের। অর্থাৎ আমরা স্টার্ট ডেটে যে মাস দিব এবং এন্ড ডেটে যে মাস দিব, এই মাসগুলো সহ এর মাঝখানে যে মাসগুলো আসছে, এই এতগুলা মাসগুলোর আমরা বেতন কালেক্ট করতে পারবো। সাধারণত আমাদের এখন থেকে, অর্থাৎ আজকে আমি যখন ভিডিও রেকর্ড করছি তখন অনুসারে ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কোর্স স্টার্ট হবে। সুতরাং আমরা কোর্স স্টার্ট ডেট ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখে করে দিচ্ছি এবং কোর্স এন্ড ডেটটা দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখ করে দিচ্ছি। আর অ্যাডমিশন ডেট আমরা চাইলে দিতেও পারি, নাও পারি। যেহেতু আমাদের ক্লাস শুরু হবে জানুয়ারির এক তারিখ থেকে, সুতরাং আমাদের ডিসেম্বরের এক তারিখ থেকে অ্যাডমিশন শুরু হতে পারে। এজন্য আমরা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের এক তারিখকে অ্যাডমিশন ডেট হিসাবে সিলেক্ট করছি। এখানে একটা বিষয় লক্ষণীয়, আমাদের Biddaan- সিস্টেমে যে ফরম্যাটটা রয়েছে সেখানে সর্বপ্রথম রয়েছে মাস, তারপরে রয়েছে তারিখ এবং তারপরে বছর। এই জন্য আমরা এখানে বারো এক দু হাজার পঁচিশ দেখতে পাচ্ছি, অর্থাৎ ডিসেম্বর মাসের এক তারিখ দু হাজার পঁচিশ সালের। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি অ্যাডমিশন ফি এবং মান্থলি ফি নামে দুইটি অপশন রয়েছে এবং প্রত্যেকটি অপশনের মধ্যে ফি ডেট এবং ফি নামের অপশন রয়েছে। আমরা যেটা খেয়াল রাখবো, সাধারণত আমাদের যে অ্যাডমিশন স্টার্ট ডেট অথবা কোর্স স্টার্ট ডেট রয়েছে সেটাই আমরা ফি ডেট হিসাবে ব্যবহার করব। আমরা এখানে ফি ডেটে এসে ডিসেম্বর মাসের এক তারিখ দিয়ে দিচ্ছি এবং ফিটা একশো টাকা করে দিচ্ছি। তারপর আমরা অ্যাড বাটনে প্রেস করব। অর্থাৎ আমাদের এই কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য একশো টাকা অ্যাডমিশন ফি বা ভর্তি ফি আমাদেরকে দিতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি আবার ফি ডেট এবং ফি আছে। এই অপশনটিকে আমরা ইগনোর করব। মূলত আমরা যদি বিভিন্ন মার্কেটিং হিসাবে লেয়ার করতে চাই, অর্থাৎ এত তারিখের মধ্যে ফিটা একশো টাকা, তারপরে এটা নব্বই টাকা বা একশো বিশ টাকা হয়ে যাবে, এভাবে যদি কোনো লেয়ার করতে চাই সেই ক্ষেত্রে আমরা আরও একাধিক আর একাধিক অ্যাডমিশন ফি এখানে যুক্ত করতে পারি। যেহেতু আমরা চাচ্ছি না, আমাদের অ্যাডমিশন ফি একটাই, আমরা একটাই অ্যাড করেছি এবং তারপর আমরা মান্থলি ফিতে চলে আসব। মান্থলি ফিতেও আমরা অ্যাডমিশন স্টার্ট ডেট যেটা হচ্ছে সেটা দিতে পারি, অথবা চাইলে কোর্স স্টার্ট ডেটটাও দিতে পারি। আমরা এখানে অ্যাডমিশন স্টার্ট ডেটটা দিচ্ছি এবং এখানে আমরা যেই নাম ফিটা দিচ্ছি সেটা হচ্ছে মূলত স্টুডেন্টরা আমাদের প্রত্যেক মাসে যে টাকাটা পেমেন্ট করবে সেটা আমাদের এখানে মান্থলি ফি হিসাবে কাউন্ট হবে। আমরা ধরে নিচ্ছি আমাদের কোর্সের জন্য প্রত্যেক মাসে এক হাজার টাকা ফি। আমরা এক হাজার লিখে অ্যাড বাটনে প্রেস করছি এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মান্থলি ফি অ্যাড হয়েছে, আমাদের অ্যাডমিশন ফিও অ্যাড হয়েছে, আমাদের মান্থলি ফিও অ্যাড হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি পাশে রিমুভ নামের অপশন আছে। এখানে একটা বিষয় লক্ষণীয়, আমাদের এখানে অ্যাড করবার পরেও যে আবার অ্যাড করার অপশন আছে, যা আমি ইতিমধ্যে ব্যাখ্যা করেছি, সেই অপশনটাকে আমরা ইগনোর করব। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা option last day. Last day অপশনে এসে আমরা মূলত এইটা সিলেক্ট করে দিব বা এটা লিখব যে আমরা আমাদের স্টুডেন্টদের বেতনটা ঠিক কত তারিখের মধ্যে কালেক্ট করতে চাই। অর্থাৎ সাধারণত ডিসেম্বর জানুয়ারি মাসের যে বেতনটা, এই বেতনটা আমরা ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে নিয়ে থাকি। আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভ এটা দশ তারিখ হয়ে থাকে, কখনো কখনো পনেরো তারিখ হয়ে থাকে। অর্থাৎ সর্বশেষ প্রত্যেক মাসের বেতন দেওয়ার সর্বশেষ তারিখটা। যেহেতু আমরা চাচ্ছি যে আমাদের বেতনটা দশ তারিখের মধ্যে পরিশোধ করতে হবে, সুতরাং আমরা এখানে দশ দিয়ে দিচ্ছি। যদি আমরা চাইতাম পনেরো, তাহলে আমরা এখানে পনেরো দিয়ে দিতাম। এরপরে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি রিকোয়ার্ড কোর্সেস। এই অপশনটার আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা এখানে সিম্পলি সেভ সেটিংসে ক্লিক করে দিব। সেভ সেটিংসে ক্লিক করবার পর আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে অ্যাড চ্যাপ্টার্স, অ্যাড রিসোর্স অপশনে নিয়ে এসেছে। এই অপশনের দিকে আমরা খেয়াল করব না, কারণ আমরা পূর্বেই বলেছি যে আমাদের Biddaan- স্টার্টার প্যাকেজের জন্য অ্যাড চ্যাপ্টার্স এবং অ্যাড রিসোর্সের কোনো প্রয়োজন নেই। আমরা যেহেতু কোর্স সেটিংস থেকে সেভ করেছি, এরপর আমরা আরেকটা জিনিস লক্ষ্য করব যে আমাদের বাম সাইডে সেভ কোর্স নামে একটা অপশন আছে, এইটাতে আমরা ক্লিক করব। আমি যদি আরেকটু রিক্যাপ করি, কোর্স সেটিংসে আমরা যখন ছিলাম তখন একদম শেষে আমরা সেভ সেটিংস অপশন পেয়েছি, এটাতে আমরা ক্লিক করেছি। মনে রাখতে হবে সেভ সেটিংসে ক্লিক না করে আমরা যদি ডিরেক্ট সেভ কোর্সে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু এই ডেটাগুলো সেভ হবে না। সুতরাং অবশ্যই মনে রাখতে হবে সর্বপ্রথম বাম সাইডে যে সেভ বাটনটা থাকবে সেটাতে একটা প্রেস করব, তারপরে আমরা ডান সাইডে যে সেভ কোর্স অপশন আছে সেটাতে একটা প্রেস করব। আমরা প্রেস করবার পরই দেখতে পাচ্ছি যে কোর্স ক্রিয়েটেড সাকসেসফুলি এবং এখানে আমাদের একটি কোর্স ক্রিয়েট হয়ে গিয়েছে। এভাবে চাইলেই খুব সহজে আমরা কোর্স ক্রিয়েট করতে পারবো। আমরা এতক্ষণ সময় ধরে যে কোর্সটি ক্রিয়েট করলাম সেটি হচ্ছে ব্যাচ কোর্স। অর্থাৎ আমাদের স্টুডেন্টরা যদি প্রত্যেক মাসে আমাদেরকে টাকা দেয়, সেই ক্ষেত্রে আমরা যে কোর্সটি ক্রিয়েট করব বা যে ধরনের কোর্সটি ক্রিয়েট করব সেটি হচ্ছে ব্যাচ কোর্স এবং আমরা এতক্ষণ এটাই ক্রিয়েট করলাম।